হরে
নিয়ে আসবো
থাক কেন?
পয়সা দিতে
কার কপালে কি আছে কেউ তো বোঝে না। এমনি করেই বসবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই বলো? রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমার কথা শুনতে পাচ্ছ কিনা তোমরা বলবে একটু। বন্ধুরা রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার লাইভ আসার জন্য তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হুম রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কিছু আসছে
হয়ে গেছে লাইন গেল নাকি? না, সুইচ আছে না, লাইন আছে না।
দেখ তো
না না, তার জন্য আমি উঠে যাচ্ছি। তুই দেখ। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে,
কিসমতই খারাপ, এত গরম আছে।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হরে কৃষ্ণ, সবাইকে বলছি তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা যারা কোনো লাইভে আসোনি, জয়েন্ট হওনি, তারা তারা সবাই চলে এসো আমার লাইভে। আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই লাইভটা স্টার্ট করেছি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই চলে এসো তাড়াতাড়ি। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। যারা যারা টপ সোনারা আছো চট করে নেমে এসো, তাড়াতাড়ি কমেন্ট করো, তাছাড়া বুঝতে পারবো না তোমাদেরকে। সোনামণিরা ও টপ সোনারা, তুমি তাড়াতাড়ি এসো গো।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো সবাই? তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। খুব গরম পড়েছে এখানে, তোমাদের এখানে কেমন গরম আছে একটু বলো তো। রাজীব, হরে কৃষ্ণ, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হচ্ছে ধানবাদে ভাই। তুমি কোথা থেকে দেখছো? আর আমার আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা রাজীব ভাই। তুমি তুমি মনে হচ্ছে এর এর আগে এসেছিলে না রাজীব? তুমি এর আগে এসেছিলে। আর আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এসেছো একটা লাইক করে দিও ভাই, তুমি এসেছো একটা লাইক করে দিও। ও, তোমার বাড়ি কোচবিহারে? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। একটু থাকো আর একটা কমেন্ট করো, আর তারপরে তুমি একটা লাইক করে দিও ভাই। হরে কৃষ্ণ। বাড়িতে কে কে আছে? ও ভাই, তোমার বাড়িতে কে কে আছে? বলছি তোমার বাড়িতে কে কে আছে আর? আমার মা মা আমার বাবা মা, ভাই বোন আর আমি। আচ্ছা, সবাই আছে পরিবারে, খুব ভালো পরিবার গো, সবাই আছে। কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে বলো তো রাজীব ভাই? হরে কৃষ্ণ, কি দিয়ে খাওয়া দাওয়া করেছো বলো আজকে? খুব গরম, জল বৃষ্টি বৃষ্টি হচ্ছে তোমাদের ওইখানে? ও ভাই, বৃষ্টি হচ্ছে তোমার ওইখানে? রাজীব ভাই, তোমাদের ওইখানে বৃষ্টি হচ্ছে?
মা, সাড়ে তিনটে উঠি।
সাড়ে তিনটে, ঠিক আছে।
একই
হুম।
ও পোটা মাংস, পাঠা মাংস, আচ্ছা পাঠা মাংস ডাল ভাত, আচ্ছা পাঠা মাংস খাও তুমি? রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাজীব ভাই কমেন্ট করো, ইমোজিগুলো দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর আর ভাইয়ের বিয়ে হয়ে গেছে? ভাই বোন সবাইকার বিয়ে হয়ে গেছে? ভাই রাজীব ভাই, রাজীব ভাই, ভাই বোনদের বিয়ে হয়ে গেছে? আমাদের এখানে খুব গরম। হ্যাঁ গো, এদের এইখানেও খুব গরম, ধানবাদেও খুব গরম গো, খুব গরম, এত গরম আছে সত্যি। বৃষ্টি হয় না, ঝড় টড় ছিল আগে। দিয়ে রাজীব ভাই কমেন্ট করো, কমেন্ট গুলো করো, যে যেখানে কমেন্ট করছো ওইখানে ইমোজি আছে, ইমোজি গুলো দাও ভাই একটু। বোন এ বোনের বিয়ে হয়েছে, আচ্ছা তোমার বোনের বিয়ে হয়ে গেছে, তোমার হয়নি? ভাই ভাই বড় না তুমি বড় ভাই? ও ভাই রাজীব ভাই, তুমি বড় না ভাই? তুমি বড় ভাই ছোট? রাজীব ভাই বলছি তুমি বড় ভাই ছোট?
বোনের বিয়ে হয়ে গেছে? আমি সবার বড়। আচ্ছা, তুমি সবার বড়? আর ভাই, বোনের বিয়ে, বোনের বিয়ে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। দি বলো। খুব তো গরম আছে, এখানেও খুব গরম গো, এখানেও খুব গরম ছিল। ওরাজি ভাই, এখানেও খুব গরম গো। ও, আমি বিয়ে করব না এখন। কেন, পড়াশোনা করছো নাকি? রাজীব ভাই, তুমি পড়াশোনা করছো? বিয়ে কেন করবে না? বোনের তো হয়ে গেছে, বোনের বিয়ে হয়ে গেছে। তুমি পড়াশোনা করছো না কাজ করছো, চাকরি বাকরি করছো নাকি? রাজীব ভাই, তুমি কি চাকরি বাকরি করো? রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই কেমন আছো বলো? রাধে রাধে। অনেকেই আছো তোমরা টপ সোনারা, যারা আছো তারা সবাই মিলে একটু কমেন্ট করো। ও না, পাবলিক সার্ভিস করি। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নেই, নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করো। ঠিক আছে ভাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। লাইন আছে, খুব গরম আছে, লাইন নেই মানে ইনভার্টার আছে, তো খুব গরম, সেই জন্য লাইটটা বন্ধ করে রেখেছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ ভাই। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা লাইভ এসেছো সবাই একটু করে কমেন্ট করো।
খুব গরম আছে, এত গরম আছে না। তোমাদের সাথে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভাই, হরে কৃষ্ণ। লাইক করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি লাইক দিয়েছো ভাই? হরে কৃষ্ণ ভাই, রাধে রাধে। লাইক করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ তোমাকে। রাধে রাধে। বলো তারপরে কি? রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা যারা এখনো কমেন্ট করোনি প্লিজ সবাই একটু কমেন্ট করো। রাজীব ভাই তুমি থাকলে ইমোজিগুলো দিও। কেন আমি হলো কমেন্ট গুলো দেখাচ্ছে না, কে কে আছে? নেট নেই নাকি? হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেন দেখা যাচ্ছে না বুঝতে পারছি না।
রাধে রাধে, হরে কৃষ্ণ। নেটের সমস্যা হলো কি না কি জানি, নেট আছে কি না। রাধে রাধে, হরে কৃষ্ণ। কোনো আসছে না মেসেজগুলো কেন কি জানি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
বুলু দিদা।
না না, মেসেজ দেখাচ্ছে না আমারটা থেকে। তোরটা নেট দিলাম, তারপর আমি দেখছি।